সুখের স্বপ্ন সকলেরই দেখতে লাগে ভালো। কাল রাত্রে অনেক স্বপ্ন আমার মনকে ছুঁয়ে গেল, বলল আমায় অনেক কথা, শোনালো তার মনের কথা। সুখের স্বপ্ন সকলেরই দেখতে লাগে ভালো। ওই যে দূরের নীল আকাশ, বইছে সেথা মৃদু বাতাস, বলছে আমায় একটু দাঁড়া, আমায় ফেলে যাস না তোরা, আমি তোদের বন্ধু হব, তোদের সকল দুঃখ নেব, যাবি তোরা আমার সাথে যেথা অঝোর ধারায় বৃষ্টি ঝরে। তবে আয় চলে আয় একে একে সবাই মিলে, যাব মোরা ভেসে ভেসে সুখের দেশে। সব ফেলে সুখের স্বপ্ন সকলেরই দেখতে লাগে ভালো। বলল আমায় অনেক কথা, শোনালো তার মনের কথা। সুখের স্বপ্ন সকলেরই দেখতে লাগে ভালো। কাল রাত্রে অনেক স্বপ্ন আমার মনকে ছুঁয়ে গেল। সুখের স্বপ্ন সকলেরই দেখতে লাগে ভালো। সুখের স্বপ্ন সকলেরই দেখতে লাগে ভালো।